হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আমি একটু তাড়াতাড়ি আজকে রান্নাটা করে নেব, কারণ আমার হাজব্যান্ড একটু তাড়াতাড়ি খেয়ে নেব, শরীরটা ভালো নেই, ভোটের ডিউটি করতে গিয়েছিল। তো তার আগে আমি স্নানটা সেরে চলে আসি। আমি স্নান সেরে চলে এসেছি, চটপট করে রান্নাও হয়ে গেছে আমার। এইদিকে আমি রান্না করেছি দেখুন কি, হাজব্যান্ডের জন্য করেছি ডাল, কারণ ও চিকেন খায় না। আর এদিকে করেছি আমি পালং শাকের চচ্চড়ি, যেটা ওর খুব ফেভারিট। আর আমার জন্য এখানে ঝাল ঝাল চিকেন বানিয়েছি, আর আমার বাচ্চাদের জন্য ঝালবিহীন চিকেন। আমার হাজব্যান্ড তো চিকেন খায় না, তাই জন্য আমরাই চিকেনটা খাই। তো ওর জন্য একটু ভিন্ডিও রেখেছি, ভিন্ডিটা সিদ্ধ করে দেবো। আর এদিকে দেখুন না, আমার যা আমাকে ডেকে এই পুঁটি মাছগুলো দিল, দিয়ে বলল ভাইকে ভেজে দেবে। তো এই যে পুঁটি মাছ, এই পুঁটি মাছগুলো আমি এখন পরিষ্কার করবো। পরিষ্কার টরিষ্কার করে এগুলোকে বেশ সুন্দর করে গরম গরম তেলে ভেজে দেবো। গরম ভাতে খেতে ভীষণ ভালো লাগবে, ওরও খুব ভালো লাগে। তো চলুন পরিষ্কার করে নিয়ে আসি। এই যে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এবার এগুলোকে একটু নুন হলুদ মাখিয়ে নিই, মাখিয়ে নিয়ে তারপর এগুলোকে ভেজে নেব। ভাজা হয়ে গেলে বাচ্চাগুলোকে খাইয়ে দেব। তো আমি কড়াইতে এ করতে তেল দিয়ে দিয়েছি। এই যে তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ভাজতে বসিয়ে দিয়েছি, ভালো করে মাখিয়ে নিই। তো চলুন মাছগুলো ভাজা হোক ততক্ষণ, তারপর আমি বাচ্চাগুলোকে খাইয়ে দিচ্ছি। তো কোথা থেকে এই ভিডিওগুলো সবাই দেখছেন আমার একটু কমেন্ট করে প্লিজ জানাবেন। আর এইদিকে আমি চলে এসেছি বাচ্চাদের খাবার নিয়ে। আজকে আমার মেয়ে নিজের হাতেই খাচ্ছে, কারণ চিকেন মানে ও নিজের হাতে খাবে। আর এই যে ছেলেকে আমি খাইয়ে দিচ্ছি। ওকে, টাটা।